নমস্কার বন্ধুরা, Exam Helper Gopi YouTube channel তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা আলোচনা করবো ইন্দো টিবেটান বর্ডার পুলিশের নতুন রিক্রুটমেন্ট নিয়ে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ ITBP তরফ থেকে নতুন রিক্রুটমেন্ট বেরিয়েছে, যেখানে তোমরা শুধুমাত্র মাধ্যমিক পাস অ্যাপ্লাই করতে পারবে। যারা টুয়েলভ পাস করেছো তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। সাথে তোমরা কিন্তু আলাদা আলাদা এডুকেশন কোয়ালিফিকেশান রাখা রয়েছে, এখানে কিন্তু তোমরা আবেদন করতে পারছো। দেখতে পাচ্ছ এখানে ভ্যাকেন্সি টোটাল তোমাদের জন্য কিন্তু মেল এবং ফিমেল এবং ক্যাটাগরি ওয়াইজ কিন্তু এসসি, এসটি, ওবিসি, ইডব্লিউএস হিসাবে তোমরা কিন্তু ভাগ করে দেওয়া রয়েছে। যেখানে তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের এখানে ইঞ্জিনিয়ারিং পদে আইটিআই এবং তোমাদের আলাদা আলাদা যে কোর্সগুলো রয়েছে তার জন্য আবেদন করতে পারছো। যেখানে তোমাদের sub inspector telecommunication, head constable telecommunication, constable টেলিকমিউনিকেশনের জন্য তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। যেখানে তোমরা শুধুমাত্র যেটা রয়েছে যে মাধ্যমিক পাস, সাথে তোমাদের কিন্তু ইঞ্জিনিয়ারিং কিছু ডিগ্রি লাগছে এবং শুধুমাত্র টেন পাসেও তোমাদের জন্য কিন্তু এখানে একটি পদ রয়েছে। একটি পদ বলতে একটা পোস্ট, যার মধ্যে কিন্তু অনেক ভ্যাকেন্সি রয়েছে, সেগুলো নিয়ে আমরা কিন্তু আজকের ভিডিওতে আলোচনা করব। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ পুরো অফিসিয়াল নোটিফিকেশন। আজকের ভিডিওতে আমরা সম্পূর্ণ আলোচনা করবো। ভিডিওটা এখনো পর্যন্ত যারা লাইক শেয়ার করো অবশ্যই লাইক শেয়ার করে দেবো, সাথে সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, যাতে আমার ভিডিও তোমার কাছে পৌঁছায় সবার আগে। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের জন্য আলাদা আলাদা ভ্যাকেন্সি রাখা রয়েছে। এখানে তোমাদের কিন্তু আমি এডুকেশন কোয়ালিফিকেশন বলে দিচ্ছি। আর এখানে তোমাদের দেখতে পাচ্ছ যে পনেরো নভেম্বর থেকে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন শুরু হয়েছে এবং তোমাদের এটি চলবে যেটা দেখতে পাচ্ছ চোদ্দোই ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত। এখানে তোমাদের কিন্তু এসসি, এসটি এবং ওবিসি হিসেবে মেল ফিমেল হিসেবে তোমাদের প্রথমে বলে রাখি সাব ইন্সপেক্টর টেলিকমিউনিকেশন মেলের জন্য তোমাদের কিন্তু আটাত্তরটি ভ্যাকেন্সি রয়েছে, টোটাল বিরানব্বইটি। আর এখানে তোমাদের ফিমেলের জন্য কিন্তু চোদ্দোটি, যেখানে তোমাদের একত্রিশটি আনরিজার্ভ, এসসি বারোটি, এই হিসেবে ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া রয়েছে। আমি বলছি না, তোমরা এটা দেখে নিতে পারো। যেখানে তোমাদের হেড কনস্টেবল মেলের জন্য তিনশো তোমাদের পঁচিশটি ভ্যাকেন্সি রয়েছে, আর তোমাদের আটান্নটি ফিমেলের জন্য তিনশো তিরাশিটি ভ্যাকেন্সি রয়েছে তোমাদের অল টোটাল। আর একান্নটি রয়েছে তোমাদের কনস্টেবল টেলিকমিউনিকেশন মেল এবং ফিমেলের জন্য, আলাদা আলাদা ক্যাটাগরি অনুযায়ী তোমাদের কিন্তু ভ্যাকেন্সি তোমরা এটা দেখে নিতে পারো। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ H T T P S colon double slash recruitment dot I T B P police dot N I C dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা অ্যাপ্লাই করবে। ওখানে তোমাদের ক্রিয়েট করে দেবে যেটা রয়েছে আইডি, তারপর তোমাদের ডিটেলসগুলো দিয়ে তোমরা কিন্তু ফর্ম ফিল আপ করে দিতে পারো। এখানে তোমাদের পে স্কেল দেওয়া রয়েছে হেড কনস্টেবলের জন্য, সাব ইন্সপেক্টরের জন্য, যেখানে দেখতে পাচ্ছ লেভেল সিক্স অনুযায়ী তোমাদের কিন্তু এখানে পে দেওয়া হবে। যেখানে সাব ইন্সপেক্টরের জন্য সিক্স the level দিয়ে তোমাদের কিন্তু পে ম্যাট্রিক্স থাকছে পঁচিশ হাজার চারশো থেকে এক লাখ বারো হাজার চারশো টাকা কিন্তু তোমাদের স্যালারি থাকছে। আর হেড কনস্টেবল টেলিকমিউনিকেশনের জন্য তোমাদের কিন্তু লেভেল ফোর অনুযায়ী পঁচিশ হাজার পাঁচশো থেকে একাশি হাজার একশো টাকা স্যালারি থাকছে। আর টেলিকমিউনিকেশন তোমাদের কিন্তু কনস্টেবলের জন্য তোমাদের যেটা রয়েছে লেভেল থ্রি অনুযায়ী একুশ হাজার সাতশো থেকে তোমাদের উনসত্তর হাজার একশো টাকা রয়েছে, যেটা এসএসসি জিডিতেও তোমাদের কিন্তু সেম স্যালারি দেওয়া হয়ে থাকে। আর এখানে আদার্স তোমাদের অ্যালোয়েন্স তোমাদের থাকছে, যেখানে তোমাদের কুড়ি থেকে পঁচিশ বছর বয়স রাখা রয়েছে সাব ইন্সপেক্টরের জন্য, আর হেড কনস্টেবল কনস্টেবলের জন্য আঠারো থেকে পঁচিশ রাখা রয়েছে। এসসি এসটিরা পাঁচ বছর ছাড় পেয়ে যাবে। যেখানে সাব ইন্সপেক্টর টেলিকমিউনিকেশনের জন্য ব্যাচেলার ডিগ্রি তোমাদের পাস করতে হবে।
সায়েন্স সাবজেক্ট নিয়ে, যেখানে তোমাদের ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথামেটিক্স থাকতে হবে, মানে তোমাদের কিন্তু গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে হবে সায়েন্স সাবজেক্ট নিয়ে, যেখানে তোমাদের কিন্তু অথবা তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ computer science, electronics and telecommunication ইত্যাদি ক্ষেত্রে, অথবা কম্পিউটার সায়েন্স নিয়ে, ইনফরমেশন টেকনোলজি নিয়ে, ইলেকট্রনিক্স নিয়ে তোমরা পাস করলে, ইনস্ট্রুমেন্টেশন নিয়ে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। অথবা তোমাদের এখানে দেখতে পাচ্ছ ব্যাচেলার ডিগ্রি তোমাদের কিন্তু থাকতে হবে কম্পিউটার অ্যাপ্লিকেশন, তার জন্য আবেদন করতে পারবে। বি তোমরা যদি করে থাকো ইলেকট্রনিক্সে এবং কমিউনিকেশন ইনস্ট্রুমেন্টসে, তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারছো। সেম তোমাদের এখানে কিন্তু এডুকেশন কোয়ালিফিকেশান রাখা রয়েছে। হেড কনস্টেবলের জন্য তোমাদের টেন প্লাস টু রাখা রয়েছে, ফিজিক্স, কেমিস্ট্রি এবং তোমাদের কিন্তু ম্যাথ নিয়ে পাস করতে হবে পঁয়তাল্লিশ পার্সেন্ট নাম্বার নিয়ে, মানে সায়েন্স সাবজেক্ট নিয়ে তোমরা কিন্তু এখানে পাস করতে হবে টুয়েলভ, তাহলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। অবশ্যই পঁয়তাল্লিশ পার্সেন্ট তোমাদের নাম্বার থাকতে হবে, তবে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারছো। এখানে তোমাদের ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথামেটিক্স কিন্তু থাকতে হবে। যেখানে তোমাদের দেখতে পাচ্ছ যে টেন ক্লাস পাস করে থাকলে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারছো হেড কনস্টেবলের জন্য। যেখানে তোমাদের দেখতে পাচ্ছ টেন ক্লাস পাস করে থাকলে তোমাদের টু ইয়ার আইটিআই থাকতে হবে ইলেকট্রিক্স এবং তোমাদের ইলেকট্রনিক্স এবং ইলেকট্রিক্যাল কম্পিউটার ইত্যাদি ক্ষেত্রে তোমরা যদি আইটিআই কমপ্লিট করে থাকো তাহলে কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারছো। টেন পাস করলেই শুধুমাত্র অ্যাপ্লাই করতে পারবে, যেখানে আইটিআই থাকতে হবে। অথবা তোমাদের এখানে আরেকটা অপশান রয়েছে, টেন ক্লাস পাস করতে হবে। তোমাদের এখান থেকে দেখতে হচ্ছে সায়েন্স সাবজেক্টের নিয়ে এখানে তোমাদের তিন বছরের ডিপ্লোমা থাকতে হবে ইলেকট্রনিক্স, সেম তোমাদের বিষয় রয়েছে। তো টেন পাসে তোমরা ইলেকট্রনিক আইটিআই তোমরা মানে আইটিআই অথবা ডিপ্লোমা নিয়ে পাস করলে এইসব বিষয়ে তোমরা অ্যাপ্লাই করতে পারছো। কনস্টেবলের জন্য তোমরা যদি পাস করতে চাও, মানে অ্যাপ্লাই করতে চাও, মানে তোমাদের এখানে ম্যাট্রিকুলেশন তোমাদের সার্টিফিকেট থাকতে হবে, টেন পাস সার্টিফিকেট থাকলে তোমরা কিন্তু কনস্টেবলের জন্য অ্যাপ্লাই করতে পারতো পারবে। এবং তোমাদের ডিপ্লোমা অথবা তোমাদের কিন্তু সার্টিফিকেট কোর্স থাকতে হবে ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং আইটিআই, তবে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারছো। যেখানে তোমরা দেখতে পাচ্ছ ডিগ্রি হোল্ডার এবং টেলিকমিউনিকেশনের ক্ষেত্রে তোমাদের মার্কস এবং ডিসক্রাইব সার্টিফিকেট হোল্ডার্স তোমাদের কিন্তু বোনাস থাকবে, যেখানে তোমরা কিন্তু পাঁচ মার্কস পেয়ে যাবে, ডিপ্লোমার তিন মার্কস পেয়ে যাবে, আইটিআইরা কিন্তু দু মার্কস পেয়ে যাবে, ঠিক আছে। আর ব্যাচেলার ডিগ্রি নিয়ে যারা সায়েন্স সাবজেক্ট এবং ব্যাচেলার ডিগ্রি নিয়ে তোমরা যদি ডিপ্লোমা করে থাকো তাহলে কিন্তু তোমরা এখানে পাঁচ মার্কসের একটা বেনিফিট পেয়ে যাচ্ছ, যেখানে আলাদা আলাদা বোনাস এগুলো তোমরা দেখে নিতে পারো। যেখানে তোমাদের দেখতে পাচ্ছ সাব ইন্সপেক্টর টেলিকমিউনিকেশনের তোমাদের কিন্তু আলাদা আলাদা ডিটেলসগুলি দেওয়া রয়েছে, এগুলো তোমরা দেখে নিতে পারো। এসসি এসটিরা এখানে ছাড় পেয়ে যাচ্ছ, যেখানে তোমাদের দেখতে পাচ্ছ, এবং এক্স সার্ভিসম্যান, নন ক্রিমিলেয়ার, ওবিসিরাও তোমরা কিন্তু বয়সের ছাড়গুলো পেয়ে যাবে, তিন বছর পাঁচ বছর এসসি এসটিরা তোমরা কিন্তু এখানে ছাড় পেয়ে যাচ্ছ, ঠিক আছে। তো এই হচ্ছে বিস্তারিত ডিটেলস। তো তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান এবং তোমাদের আমি সব রকম তথ্য বলে দিয়েছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার করে দেবে এবং চ্যানেল সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। যেখানে তোমরা দেখতে পাচ্ছ হাইট কী রাখা রয়েছে, হাইট রাখা রয়েছে মেলদের জন্য একশো বাষট্টি পাঁচ, ফিমেলদের জন্য দেড়শো, ঠিক আছে। যেখানে তোমাদের দেখতে পাচ্ছ শিডিউল ট্রাইবের জন্য কিন্তু এটা রাখা রয়েছে, যেখানে তোমাদের শিডিউল ট্রাইবের জন্য কিন্তু চেস্টের এবং তোমাদের যেটা রয়েছে হাইটগুলো রাখা রয়েছে। SI এর জন্য তোমার সাতাত্তর পয়েন্ট রাখা, সাতাত্তর সেন্টিমিটার রাখা রয়েছে, ফুল এসআর বিরাশি করতে হবে এবং শিডিউল ট্রাইবদের ছিয়াত্তর রাখা রয়েছে, ফুল এসআর একাশি করতে হবে। তো এই হিসাবে তোমাদের ভাগ করে দেওয়া রয়েছে। আর যারা নর্থ ইস্ট থেকে বিলং করো তাদের আশি এবং পঁচাশি সেন্টিমিটার রাখা রয়েছে চেস্ট সাইজ। এবং তোমাদের কিন্তু এখানে তোমাদের দেখতে পাচ্ছ যে হেড কনস্টেবলের জন্য তোমাদের আটাত্তর তিরাশি রাখা রয়েছে। তোমাদের আলাদা ক্যাটাগরি রয়েছে, যারা ইউনিয়ন টেরিটরি থেকে বিলং করো তাদের জন্য আশি পঁচাশি, আশি পঁচাশি তোমাদের সাব ইন্সপেক্টর এবং হেড কনস্টেবলের জন্য তোমাদের হা মানে চেস্টের সাইজ রাখা রয়েছে। আর একশো সত্তর সেন্টিমিটার তোমাদের কিন্তু ইউনিয়ন টেরিটরিকে যারা বিলং করো এবং অন্য যে ক্যাটাগরি রয়েছে সে মানে তাছাড়া মানে অল ওভার ইন্ডিয়ার থেকে তাদের একশো সত্তর সেন্টিমিটার হাইট রাখা রয়েছে মেল এবং ফিমেলদের জন্য একশো সাতান্ন। তো এটা কিন্তু রেগুলার যারা রয়েছে এসসি এবং তোমাদের ওবিসি এবং অন্যান্য যারা রয়েছে তাদের হাইটের কথা বললাম। নর্মাল তোমাদের হাইট যেটা থাকে সেটা বললাম। তোমাদের বেসিক হাইট এবং মানে বেসিক তোমাদের I site রয়েছে, কালার ভিশন ইত্যাদি তোমাদের যদি থাকে তাহলে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারছো না। তো মেডিকেলে তোমাদের অবশ্যই মেডিকেল নেওয়া হবে, তারপর ট্যাটু ইত্যাদি থাকলে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারছো না। তাই ইত্যাদি ডিটেলস রয়েছে। একশো টাকার মাধ্যমে তোমরা ফর্ম ফিল আপ করতে পারছো, যেখানে দুশো টাকার মাধ্যমে এবং সাব ইন্সপেক্টরের জন্য, এবং তোমরা দেখতে পাচ্ছ একশো টাকার জন্য তোমরা হেড কনস্টেবলের জন্য আবেদন করতে পারছো। এসসি এসটি এবং এক্স সার্ভিসম্যানদের কোনো রকম চার্জেস লাগছে না। তো তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারছো। এখানে তোমাদের দেখতে পাচ্ছ এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তোমাদের অ্যাডমিট কার্ড দেওয়া হবে, তার পরবর্তীতে তোমাদের রিক্রুটমেন্ট টেস্ট নেওয়া হবে, ঠিক আছে, ভেন্যুতে। এবং তোমাদের তারপর দেখতে পাচ্ছ যারা অনলাইন অ্যাডমিট কার্ডস এবং পার্সোনাল যেটা রয়েছে তোমাদের কিন্তু পরীক্ষা নিরীক্ষা এবং তোমাদের কিন্তু যেটা রয়েছে চেস্ট সাইজ ইত্যাদি মেপে মানে তোমাদের কিন্তু এখানে এক্সামটা যেটা রয়েছে কমপ্লিট করা হবে। তারপর তোমাদের কিন্তু এখানে সিলেকশানটা নেওয়া হবে। তো এই হিসাবে কিন্তু তোমাদের সিলেকশানটা নেওয়া হবে, যেখানে তোমাদের দেখতে পাচ্ছ যে আলাদা আলাদা তোমাদের কিন্তু ডিটেলসগুলো দেওয়া রয়েছে, এগুলো তোমরা দেখে নিতে পারো। ফিজিক্যাল টেস্ট রয়েছে, একশো মিটার সাব ইন্সপেক্টরদের জন্য কিন্তু রেস রয়েছে, ঠিক আছে, অথবা তোমাদের one point six kilometre race করানো হবে, যেটা রয়েছে সাত মিনিট তিরিশ সেকেন্ডে, অনেকটাই সময়। আর যেটা রয়েছে যে তোমাদের একশো মিটার রেস করানো হবে, যেটা রয়েছে তোমাদের মেলদের জন্য ষোলো সেকেন্ডে একশো মিটার, আর একশো মিটার রেস তোমাদের করাবে ফিমেলদের জন্য আঠারো সেকেন্ডে, দু সেকেন্ডের বেনিফিট। হেড কনস্টেবলের জন্য তোমরা যারা আবেদন করছো এবং কনস্টেবলের জন্য তোমাদের one point six kilometre run করানো হবে, যেখানে তোমাদের দেখতে পাচ্ছ যে মেলদের জন্য এবং তোমাদের সাত মিনিট তিরিশ সেকেন্ডের সেম তোমাদের কিন্তু ডিস্টেন্স কভার করতে হবে ওয়ান পয়েন্ট সিক্স কিলোমিটার এবং এগারো ফিট লং জাম্প থাকছে। যেখানে তোমাদের দেখতে পাচ্ছ যে তোমাদের কিন্তু বলে দিচ্ছি হেড কনস্টেবল এবং কনস্টেবল জন্য তোমাদের কিন্তু যেটা রয়েছে লং জাম্প রয়েছে, যেটা তোমাদের সাব ইন্সপেক্টরে নেই। তো এখানে তোমাদের আটশো মিটার এবং যেটা রয়েছে চার মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডে ফিমেলদের জন্য সাব ইন্সপেক্টর, আর হেড কনস্টেবল কনস্টেবলের জন্য তোমাদের কিন্তু রয়েছে তিনটে চান্স দেওয়া হবে, যেখানে তোমাদের কিন্তু লং জাম্পটা এগারো ফিট কমপ্লিট করতে হবে, ঠিক আছে? এগারো ফিট লং জাম্প তোমাদের কিন্তু করতে করতে হবে। আর হাই জাম্প যেটা রয়েছে, হাই জাম্প মানে যেটা রয়েছে সেটা রয়েছে তিন বাই এক দুই, তোমাদের কিন্তু সাড়ে তিন ফুট তোমাদের কিন্তু লাফাতে হবে, যেখানে তোমাদের মানে বলতে পারো যে তিনটে চান্সই দেওয়া হবে, যেখানে তোমাদের ন ফিট রয়েছে ফিমেলদের জন্য, আর তোমাদের কিন্তু যেটা রয়েছে লং জাম্প, হাই জাম্প রয়েছে তিন ফিট ফিমেলদের জন্য, তিনটে করে কিন্তু সবাইকে চান্স দেওয়া হবে। আর এখানে তোমাদের কিন্তু ফিজি মানে তোমাদের ফিজি ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টে কোনো মার্কস থাকবে না, কোয়ালিফাই করতে হবে, তবে কিন্তু পরবর্তীতে তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশনের মাধ্যমে সিলেকশনটা হয়ে যাবে। ফিজিক্যাল স্ট্যান্ডার্ডে তোমরা যদি অবশ্যই পাস করে থাকো, তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। যেখানে জেনারেলি ইংলিশ হিন্দি থেকে তোমাদের কোশ্চেন থাকতে থাকবে, যেখানে তোমরা হিন্দি অথবা ইংলিশ নিতে পারো। যেখানে তোমরা দেখতে পাচ্ছ থার্টি মার্কসের থার্টি কোশ্চেন আর রিজনিং থাকছে, আর তোমাদের অঙ্ক থাকছে, যেখানে তোমাদের পঁয়ত্রিশটা কোশ্চেন, পঁয়ত্রিশটা করে তোমাদের কিন্তু মার্কস থাকছে। যেখানে তোমাদের যেটা রয়েছে যে পেপার টুয়ে তোমাদের থাকছে, যেটা রয়েছে সাব ইন্সপেক্টরের জন্য শুধুমাত্র একশো নম্বরে এখানে বলে দিলাম। পেপার টু থাকছে তোমাদের একশো কোশ্চেন, তোমাদের গ্র্যাজুয়েট লেভেলে থাকছে, যেখানে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এসব থেকে তোমাদের কিন্তু, আর কমিউনিকেশানের থাকতে কুড়িটা, আর বাদ বাকি কম্পিউটার সায়েন্স, ইলেকট্রিক্যাল, ইনফরমেশান টেকনোলজিতে তোমরা যারা অ্যাপ্লাই করবে, এই জন্য তোমাদের কিন্তু টু ঘন্টা টাইম থাকছে, এ থেকে তোমাদের কিন্তু কোশ্চেন থাকছে। আর হেড কনস্টেবল টেলিকমিউনিকেশনের জন্য তোমরা দেখতে পাচ্ছ যে একশো নম্বরের অবজেক্টিভ টাইপ তোমাদের কোশ্চেন থাকছে, যেখানে টেন প্লাস টু এর লেভেলে তোমাদের কিন্তু এক্সাম নেওয়া হবে। বাইল্যাঙ্গুয়াল তোমরা হিন্দি, ইংলিশ ইত্যাদি তোমরা এক্সাম দিতে পারবে। Chemistry, physics, reasoning, general awareness, English, হিন্দিতে তোমরা কিন্তু পনেরো কুড়ি হিসেবে কোশ্চেন থাকছে, এগুলো তোমরা দেখে নেবে। এবং তোমাদের কিন্তু কনস্টেবলের জন্য আলাদা পরীক্ষা হবে, যেটা টেন স্ট্যান্ডার্ডের হবে, যেখানে তোমরা একশোটা কোশ্চেন থাকছে, কুড়িটা তোমাদের ইংলিশ অথবা হিন্দি চুজ করতে পারো, মানে অ্যাকচুয়ালি বলতে পারো এসএসসি জিডির মতো, যেখানে তোমাদের পঁচিশ টাকা করে পঁচিশটা করে তোমাদের কিন্তু রিজনিং এবং অঙ্ক থাকছে, ঠিক আছে? জেনারেল অ্যাওয়ারনেস থাকছে তোমাদের পঁচিশটা, তিরিশটা কিন্তু তোমাদের অঙ্ক থাকছে। তো এই হিসাবে তোমাদের কিন্তু এক্সাম নেওয়া হবে, সেম তোমাদের জিডির মতোই রাখা রয়েছে। আবার এবং এসটি এসসির জন্য থার্টি থ্রি পার্সেন্ট নাম্বার তোমাদের রাখতে হবে, একশোর মধ্যে থার্টি থ্রি পার্সেন্ট নাম্বার যদি পেয়ে যাও, মানে একশোর মধ্যে তেত্রিশ নাম্বার পেলে তোমরা এখানে কোয়ালিফাই করে যাবে পরবর্তী তোমরা ফিজিক্যাল টেস্টের জন্য। তারপর তোমাদের কিন্তু জেনারেল ইডাব্লিউএস পঁয়ত্রিশ নম্বর পাও, তাহলে আমরা কিন্তু পরবর্তী যেটা রয়েছে তার জন্য কিন্তু সিলেকশন হয়ে যাবে। Education certificate, date of birth তোমাদের লাগছে টেন ক্লাস ম্যাট্রিকুলেশন সার্টিফিকেট হিসেবে দিতে পারো। ভিন্ন ভিন্ন ডকুমেন্টসগুলো যেগুলো রাখছে তোমরা পেয়ে যাবে, পাঁচ পার্সেন্ট ছাড় পেয়ে যাবে নাম্বারে। N C C C certificate, N C B পাবে তোমরা তিন পার্সেন্ট, সি এ সার্টিফিকেট দু পার্সেন্ট ছাড় পেয়ে যাবে, যেটা তোমাদের কিন্তু জিডিতেও হয়ে থাকে। সেম তোমাদের এখানে ক্যাটাগরি সেম তোমাদের কিন্তু এখানে ফিজিক্যাল এফিসিয়েন্সি রাখা রয়েছে, বাস তোমাদের রানটা একটু কম, তাছাড়া সবই কিন্তু একই রকম, ঠিক আছে? তো এই হচ্ছে বিস্তারিত ডিটেলস। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে আমার ভিডিও তোমার কাছে পৌঁছায় সবার আগে। তো এই হচ্ছে বিস্তারিত ডিটেলস, এখানে কিছু আর বলার নেই, এগুলো তোমাদের আলাদা ফর্মে দেওয়া রয়েছে। তো তোমরা ফর্ম ফিল আপ করতে শুরু করেছো কিনা অথবা তোমরা করবে কিনা, কারা কারা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমি সেই নিয়ে কিন্তু একটা ফর্ম ফিল আপ ভিডিও নিয়ে আসবো, তোমরা দেখে দেখে করে নিতে পারবে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো সরকারি চাকরির বিজ্ঞপ্তির সঙ্গে।